আমাদের 5 নম্বরের কাউন্সিলর আছে, উনি অনেক ঘর বিক্রি করে খেয়েছে, অনেক রাস্তা তুলে খেয়েছে এবং তার বিরুদ্ধে আগামী মাসেই ইনকোয়ারি বসবে। তার এলাকাতে কতগুলো বাড়ি পেয়েছে, কত রাস্তা হয়েছে, পুরসভাকে বলা হয়েছে এবং জনগণকে বলছি তাদের বিরুদ্ধে অবশ্যই ব্যবস্থা হবে। কারণ হলো সেই ওয়ার্ডে অনেক দুর্নীতি হচ্ছে 5 নম্বর ওয়ার্ডে। আমরা সবসময় চাইব মানুষের কাছে, মানুষের পাশে থেকে, কেউ বাড়ির টাকা দিবেন না। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে আপনারা প্রতিবাদ করুন, রাস্তাঘাট খারাপ হলে আপনারা চেক করতে পারেন, এইটা প্রতিটা নাগরিকের অধিকার আছে পৌরসভা। তাই পৌরসভার মানুষ একত্র হন এবং আমাদের নেত্রী সবসময় চাই।
যেভাবে বিগত দিনে ছিলাম, আগামীতেও সেইভাবে থাকব। এবং এখানে আমাদের একটা বড় পাওনা যে আমাদের প্রাক্তন কাউন্সিলর, যিনি আগে সিপিএম এর কাউন্সিলর ছিলেন, তিনি বর্তমানে জাকিরদার হাত ধরে এই তৃণমূলের উন্নয়ন যজ্ঞে সামিল হয়েছেন। আগামী দিনে তিনিও মানুষের পাশে সেভাবে থাকবেন এবং মানুষকে সব রকম সুযোগ সুবিধা কিভাবে পাওয়া যায় এবং যদি কোনো প্রয়োজন হয় আমাদের প্রিয় বিধায়কের, তিনি সবসময় আপনাদের নিয়ে যাবেন এবং তিনি আপনাদের যত সম্ভব সহযোগিতা করবেন। জাকির হোসেন সাহেব যেভাবে বলে আসেন যে আমার কাছে সবচাইতে পরম ধর্ম হচ্ছে মানব ধর্ম, আমি কোনো ধর্মে বিশ্বাস করি না, আমি কোনো ধর্ম হিসাবে মানুষকে ভাগাভাগ করি না। আমি চাই প্রকৃত যারা মানুষ, প্রকৃত যাদের সুযোগ সুবিধা প্রয়োজন আছে, আমি তাদের দুহাত ভরে আমার যতটা সম্ভব আমি করে যাব। আমরা দেখে আসছি এবং বিগত দিনেও দেখেছি, আগামী দিনে এইভাবেও আমরা জাকির সাহেবকেও পাবো। আপনাদেরও অনেক ধন্যবাদ জানাই যে আপনারা অনেকক্ষণ ধরে এইভাবে যে একটা জাকির সাহেবের জন্য আগ্রহে বসে আছেন। আমাদের জাকির সাহেব কিছুক্ষণের মধ্যে এখানে।
আমাদের 5 নম্বরের কাউন্সিলর আছে, উনি অনেক ঘর বিক্রি করে খেয়েছে, অনেক রাস্তা তুলে খেয়েছে এবং তার বিরুদ্ধে আগামী মাসেই ইনকোয়ারি বসবে। তার এলাকাতে কতগুলো বাড়ি পেয়েছে, কত রাস্তা হয়েছে, পুরসভাকে বলা হয়েছে এবং জনগণকে বলছি তাদের বিরুদ্ধে অবশ্যই ব্যবস্থা হবে। কারণ হলো সেই ওয়ার্ডে অনেক দুর্নীতি হচ্ছে 5 নম্বর ওয়ার্ডে। আমরা সবসময় চাইব মানুষের কাছে, মানুষের পাশে থেকে, কেউ বাড়ির টাকা দিবেন না। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে আপনারা প্রতিবাদ করুন, রাস্তাঘাট খারাপ হলে আপনারা চেক করতে পারেন, এইটা প্রতিটা নাগরিকের অধিকার আছে পৌরসভা। তাই পৌরসভার মানুষ একত্র হন এবং আমাদের নেত্রী সবসময় চাই।